চিন্তা ভাবনা যদি সঠিক হয়, লক্ষে পৌঁছাতে দেরি হলেও সঠিকভাবেই আসে। সেদিন আমার কাছে পিয়ার পার্সেল আসে। এটা আমার কাছে অনেক বড় কিছু পাওয়া, এটা বলে বোঝানোর মতন না। আনবক্স করার আগে খুবই এক্সাইটেড ছিলাম। সেদিন শত শত বছর পর মনে হচ্ছিল আমি হাতে মেহেদি পরেছি। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই আমি খাবার দাবার দেখাচ্ছি, তার কারণ হচ্ছে সেদিন বাসায় তালিম ছিল। এখন যেহেতু উইন্টার, বেলা অনেক ছোট, আমার আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না শুরু করে দিয়েছে। আমি ঘুম থেকে উঠেই দেখি টেবিল ভর্তি খাবার। সেদিন আমি সকাল সাড়ে দশটা অথবা এগারোটার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে ঘরের কাজ করে কাজ বাজ শেষ করে তখন দুপুর একটা অথবা দেড়টা বাজে আমার বাবাইকে গোসল করাই। রিসেন্ট অনেকদিন ধরেই আমার বাবাইকে এই শাওয়ার জেল দিয়ে গোসল করাচ্ছি। আমার বাবাইকে গোসল করিয়ে দেন আমি নিজে গোসল করি। গোসল করে আমি আগে নামাজ আদায় করে নেই, তা না হলে পরে আলসামও ধরবে। সকাল পার হয়ে দুপুর গড়িয়ে বিকাল হতে যাচ্ছে, এখনো অবধি আমি খাবার খাইনি, পানিটাও পর্যন্ত খাইনি। নামাজ পড়ে অনেকক্ষণ পরে আমি সানলাইট থাকতে থাকতে একটু রেডি হচ্ছিলাম। রেডি বলতে হাতে নেল পালিশ পরেছি। এই নেল পালিশটা না খুবই ভালো। ভালো বলতে নেল পালিশ দেওয়ার পরে কোনো রিমুভার লাগে না, নখ দিয়ে ঘষা দিলে পলিথিনের মতন উঠে পড়ে, এই জন্যই বলেছি ভালো। পার্সেল আনবক্স করব এই জন্যই দিয়েছি যেন ভিডিও করার পর উঠিয়ে ফেলতে পারি। দুদিন আগে আমার টিকটক অ্যাকাউন্ট থেকে আমাকে সম্মানজনকভাবে একটি পিয়ার পার্সেল পাঠানো হয়। পার্সেলটি আমি রিসিভ করি, বাট সেদিন পার্সেল হাতে পেয়ে ব্যস্ততা এবং সময় স্বল্পতার কারণে সেদিন আর পার্সেলটি আনবক্স করা হয়নি আমার। তবে পার্সেলটি আনবক্স করার জন্য আমার অনেক বেশি এক্সাইটেডমেন্ট কাজ করছিল অ্যান্ড অনেক বেশি আমার হ্যাপি লাগছিল। এই অনুভূতিটা আসলে কাউকে বলে বোঝানোর মতন না। আমাকে পাঠানো হয়েছে স্কিনো থেকে strawberry shower gel and ইনোসেই body lotion. প্রোডাক্টগুলি কেমন আমি কিছুদিন ইউজ করে আপনাদের সাথে অনেস্টলি রিভিউ শেয়ার করব। অবশ্য তাদের প্রোডাক্টসের রিভিউ অনেক ভালো। তোমরা যারা ভালো মানের body lotion and shower gel নিতে চাচ্ছ তারা স্কিনো থেকে পারচেস করতে পারো। দেন পার্সেল আনবক্সিং এর কাজ শেষ করে গুছিয়ে গাছিয়ে খেতে বসে যাই। অনেক পরিমাণের ক্ষুধা লেগে গিয়েছিল। সেদিন আম্মু অনেক কিছু রান্না করেছিল। লাউ কুচি কুচি করে মসুর ডাল দিয়ে চচ্চড়ি করেছে, রুই মাছ, সিম, আলু, টমেটো দিয়ে রান্না করেছে, মুরগির ঠ্যাং, গিলা, কলিজা, আলু দিয়ে ভুনা করেছে, সিম আলু কুচি কুচি করে ভাজি করেছে, আর মুগ ডাল রুই মাছের মাথা দিয়ে রান্না করেছে। এই ছিল আমার সকাল দুপুরের খাবার একসাথে খাওয়া। দেন খাবার খাওয়া শেষ করে এক কাপ চা না খেলে চলে না। আম্মু দুধ চা বানিয়েছিল। আমি চা নিয়ে বারান্দায় এসে বসে বসে আমি আমার মতন করে একটু চা খাচ্ছিলাম। ঘরে এসে আয়নায় নিজের দুটি হাত দেখছিলাম আর ভাবছিলাম দুই হাতে যদি মেহেদি পরতে পারতাম তাহলে একটু ভালো লাগতো। অনেক বছর হয় হাতে মেহেদি পরি না। লাস্ট আমি কবে হাতে মেহেদি পরেছি সেটাই আমি ভুলে গিয়েছি।
অবশ্য প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়, যদি মেহেদি পরে থাকতাম অবশ্যই আপনারা দেখতে পেতেন। ভেবেছিলাম সানলাইট থাকতে থাকতে মেহেদি পরবো, বাট সেটা হয়ে ওঠেনি। সন্ধ্যা রাতে দিয়েছি, তাও আবার এক ঘন্টা কারেন্ট ছিল না। আজকে আমি আমার হাতে অর্গানিক মেহেদি লাগিয়েছি। এই মেহেদিটি পাঠিয়েছি মেহেরানি অর্গানিক হেন্না থেকে। আর আমার হাতের মেহেদি ডিজাইনার হচ্ছে আমাদের পাশের বাসার এক ছোট বোন। মাশাআল্লাহ, মেহেদির ডিজাইন অ্যান্ড কালার অনেক সুন্দর হয়েছে। আমি অন্য একটা ভিডিওতে মেহেদির ফুল লুক দেখিয়ে দিব। আপনারা যারা অর্গানিক মেহেদি নিতে চাচ্ছেন তারা মেহেরানি অর্গানিক হেন্না থেকে মেহেদি পারচেজ করতে পারেন। পেজটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। So thanks for watching my video.